হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
কে আপু আলিয়া কাট দেখাবো আজকে, স্টক ফাঁকা করবো আর অফারে থাকবো, কিনা রেটে থাকবো আজকে, একবার কিনা দামে ছাড়বো, মানে লাভ করবো না আজকে।
একদমই কেনা দামে থাকবে। আচ্ছা, আজকে আলিয়া কাট না, খুব সুন্দর এই গোল জামা, এটার সাথে থাকছে হচ্ছে ওড়না,
আলিয়া কাট, হ্যাঁ এগুলো আলিয়া কাট থাকবে। হ্যাঁ গোল জামা, এই যে দেখেন না, এদের পায়জামা, পায়জামাটা অনেক সুন্দর কাজ করে, এদের নিচে ভরাট কাজ করা।
প্লাজো, প্লাজো কিন্তু এটা
তারপরে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন ওড়নাটাও কাজ করা, পুরো ওড়না কাজ করা, ওড়না হবে ছয় হাত, অনেক বড় ওড়না, ঠিক আছে।
ওড়নাতেও কাজ করা আছে, পাঁচ হাত।
মাত্র অফারে থাকবে আজকে,
আচ্ছা, আজকে কিন্তু এই কাপড়গুলো আপনারা অফারে পেয়ে যাবেন।
দেখ
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে।
একবারে কিনা রেটে ছাড়বো, একবারে কিনা রেটে,
এগুলো তো একদম রেডি করা আছে না, এগুলো কিন্তু বারো চোদ্দ বছর মেয়েদের অনায়াসে হয়ে যাবে।
একবারে রেডি করা। কোনো
আর এটা কিন্তু এটা কিন্তু প্লাজো টাইপের, হ্যাঁ এই যে দেখেন এরকম ঘেরটা অনেক বেশি, এগুলো পরলে অনেক সুন্দর লাগে।
এগুলো সাইজ আছে, সাইজটা বললে হয়ে যাবে। প্লাজো, হ্যাঁ এটা প্লাজো টাইপের, এই প্লাজো টাইপের,
এটার অনেকগুলো কালার আছে, আলাদা ডিজাইন আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এটা পুরো ওড়না কাজ করা।
ওনা না খুললেও হবে ভাইয়া, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কালারগুলো ভালোভাবে দেখে নেবেন। এগুলো কিন্তু আড়ি সুতার কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে, দেখেন খুবই সুন্দর। ফেব্রিক্সটা হচ্ছে নেট, আপনাদের যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন, শুধু
আজকে আমরা মানে বানালে মর্জি যে কয় টাকা লাগে ওই রেটে ছাড়বো অফারে, ঠিক আছে?
ওই রেটে দিয়ে দেবেন। আচ্ছা, মানে আজকে একদম অফার রেট থাকবে।
হ্যাঁ অফার রেট থাকবে আজকে মাত্র সাতশো টাকা আপু।
কত করে দিচ্ছেন তাহলে? মাত্র সাতশো।
হ্যাঁ মাত্র সাতশো।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই একটা ডিজাইন, ওই ডিজাইনটা শেষ, এই একটা নতুন ডিজাইন। এই ডিজাইন, এই ডিজাইনটা হলো এটা প্লাজো পায়জামা,
এই যে দেখ, অনেক সুন্দর। সবগুলোর কি দাম সেম হবে?
হ্যাঁ সব সেম দাম,
আচ্ছা, সবগুলোর কিন্তু দাম সেম হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
পুরো গর্জিয়াস।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। হুম,
কত সুন্দর আজকে,
খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর দাম থাকছে যেটাই নেবেন মাত্র কত করে দিচ্ছেন? সবগুলোই সবগুলোই তো সেম।
মাত্র সাতশো, সব সেম দাম। হ্যাঁ
আচ্ছা, আগেরটা এটা দুটাই সেম দাম সাতশো টাকা। একটু দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এর ডিজাইনটা আলাদা। এগুলো আপনি ছয় সাতটা ডিজাইন আছে, একটু পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন সবাই।
খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখেন, যার যেটা পছন্দ সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন অনেক সুন্দর,
ডিজাইনটা সুন্দর,
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। যেটাই নেবেন অনলি সাতশো টাকায়। এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি শপে এসে দেখেও নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। দেখেন হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
পায়জামাটাও অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, দ্রুত অর্ডার কনফার্ম করবেন, যেই নেবেন দ্রুত পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর। আর এই সবগুলোর দামই কিন্তু থাকছে মাত্র সাতশো টাকা। যেটাই নেবেন অনলি সাতশো। সাতশো টাকায় কিন্তু আজকে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে আবারও বলছি, যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন শুধু। কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলো কিন্তু সেম দাম।
হ্যাঁ, একটা সেম দাম। এই যে এই ডিজাইনটা আলাদা,
এই ডিজাইনটা কিন্তু আলাদা, সাতশো টাকা, অল ওভার কাজ করা।
ডিজাইনটা সুন্দর,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু। এই যে এই কালারটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
কত সুন্দর ডিজাইন,
মাত্র দাম থাকছে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। হ্যাঁ,
এগুলো কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন, আর অনেক আছে, আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যেভাবে অর্ডার করলে সুবিধা হয়, যতগুলো পিস নিতে চান আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই,
আর যারা এগুলো বিক্রি করার জন্য নেবে তারা এগারোশো বারোশো চোখ বুজে বেচতে পারবে।
বিক্রি করতে পারবেন। জি আসলে সেল কর, ব্যবসার জন্য যারা নিতে চান অনেক দাম।
হ্যাঁ, যারা পাইকারি নেবে, হ্যাঁ সেল। এগুলো মার্কেটে বাইশশো দুই হাজার টাকা দাম।
এই যে দেখেন কত সুন্দর,
এই ডিজাইনটা আলাদা।
এই যে দেখেন এগুলো বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর। যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
তারপর তো এগুলো ইনটেক, কোনো দাগ মাগ ছিঁড়া ফাটা পাবেন না।
আচ্ছা
যারা নেবে এগুলো সব ইনটেক।
খুবই সুন্দর, যেটা পছন্দ আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।